সম্মানিত দর্শকবৃন্দ, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই সরকারের দায়িত্ব গ্রহণ করে ইতিমধ্যে এগারোটি মাস অতিবাহিত করে ফেলেছেন। ওনার শুরু থেকে এই পর্যন্ত ওনার মুখ থেকে আমরা বারবার বহু স্বপ্ন দেখেছি, স্বপ্নের কথা শুনেছি, কিছু একটা করতে যাচ্ছেন এমন কথা বারবার আমরা শুনে অভ্যস্ত হয়ে গেছি। আজকে ওনার এই অন্তর্বর্তী সরকারের যে অ্যাচিভমেন্ট, এটা নিয়ে আলোচনা করলে আমরা অনুধাবন করতে পারব তিনি কি বলেছিলেন আর কি করেছেন। প্রথমেই আসা যাক রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটি জনগণের যান মালের নিরাপত্তা বিধান, অর্থাৎ আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এক্ষেত্রে তিনি বা তার সরকার কতটুকু উন্নতি করতে পেরেছেন। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় নেওয়ার মুহূর্তটা ছিল আইন শৃঙ্খলার অবনতির সবচেয়ে বড় একটা মুহূর্ত। পাঁচ অগাস্ট যখন গণ অভ্যুত্থান হয়ে গেল, তখন অবশ্য শান্ত হয়েছিল। তিনি শপথ নেওয়ার পর থেকেই নানাভাবে আবারও আইন শৃঙ্খলার অবনতি ঘটতে থাকে। দেশব্যাপী হত্যাকাণ্ড, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, ধর্ষণ, খুন, মব সন্ত্রাস বা মব জাস্টিস ইত্যাদি জাতাকলে এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। বিশেষ করে চাঁদাবাজির যেই একটা মহা উৎসব সারা দেশব্যাপী চলছে, যারা এই বিপ্লবটা বা অভ্যুত্থানটা করেছিল তারা এই অভ্যুত্থানটাকে, অভ্যুত্থানের অ্যাচিভমেন্টটাকে কাজে লাগিয়ে এটাকে একটা অর্থ উপার্জনের একটা হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে। এখানে আন্দোলনের সময় যারা বলিষ্ঠ যত বেশি ভূমিকা রেখেছে তারা তত বেশি এই চাঁদাবাজির দাবিদার। প্রতিযোগিতামূলক চাঁদাবাজি চলছে সারা দেশে। এর মধ্যে যোগ হয়েছে মব সন্ত্রাস বা মব জাস্টিস। এই মব জাস্টিসের মাধ্যমে কোটি কোটি টাকার চাঁদা আদায় করা হয়েছে। আমরা দুই একটা ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারি, আর গোপন আমাদের চক্ষুর আড়ালে এই চাঁদাবাজি যে কত কোটি টাকার হয়েছে তার কোনো হিসাব কেউ দিতে পারবে না। এই যখন অবস্থা, তখন আমরা যারা এদেশের নাগরিক, একজন নাগরিক হিসেবে আমার নিরাপত্তা দিতে পারে নাই, আমার জীবনের নিরাপত্তা দিতে পারে নাই, আমার অর্থের সম্পদের নিরাপত্তা দিতে পারে নাই, এর চেয়ে আর বড় ব্যর্থতা কি হতে পারে? এবার আসা যাক দেশের অর্থনীতি। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণ দিয়ে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে যেই নোবেল পুরস্কার পেয়েছেন, তার প্রেক্ষাপটে জাতি আশা করেছিল ওনার মাধ্যমে অর্থনীতি চাঙ্গা হবে। কিন্তু এই কয়েক মাসে দেখা গেল পুঁজিবাজারে থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উধাও হয়ে গেছে। তিনি নিজে ছয়শো ছেষট্টি কোটি টাকার সুযোগ সুবিধা নিয়ে নিয়েছেন ব্যাংক সেক্টর থেকে।
তিনি রক্ষক হয়ে তিনি করলেন কি, ট্রাস্টের ট্রাস্টের ফান্ডে নিজের টাকা জমা করে রেখে সেখান থেকে আবার টাকা উত্তোলন করে ওনার ব্যক্তিগত খরচ, পরিবারের খরচ তিনি মিটিয়েছেন। অনুসন্ধানে দেখা গেল তিনি মূলত ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য এই পন্থা অবলম্বন করেছেন। ওনার পূর্বে স্বাধীনতার পর যারাই রাষ্ট্র ক্ষমতায় ছিল, রাষ্ট্রপতি হিসাবে কিংবা প্রধানমন্ত্রী হিসাবে, কেউই অর্থের যেই সুবিধা রাষ্ট্র থেকে ওনার মতো আর কেউ, ওনার পূর্বে কেউ আর এরকম অর্থের সুবিধা গ্রহণ করেননি। ওনার বোঝা উচিত ছিল, আমি কর্তা, এই দেশের সেই ভাণ্ডারের রক্ষক, আমি যদি সেখান থেকে ভক্ষণ করি এটা তো মানানসই হয় না। তিনি সেই কাজটুকু করেছেন অনেকটা নির্লজ্জভাবে। সমালোচনা হয়েছে, অনেক আরও হবে। এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল সংস্কার। সংস্কার বলতে যা কিছু হয়েছে এটা আমাদের দৃষ্টিতে আলোচনা করার মতো নাই। যেটুকু সংস্কার আমরা আশা করেছিলাম সেই সংস্কার বলতে কিছুই দেখছি না। কারণ ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে চাঁদাবাজি হতো, যেভাবে এই সন্ত্রাস হতো, যেভাবে মানুষের নিরাপত্তা ছিল না, যেভাবে মানুষ ভোগান্তিতে পড়ত, এই সবগুলোই বহাল রয়েছে। যারা রাষ্ট্র ক্ষম পরিচালনা করছেন, উপদেষ্টা মণ্ডলীর মধ্যে দুইজন ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে এই অবৈধ পন্থায় টাকা উপার্জনের অভিযোগ এসেছে। সত্য মিথ্যা সেটা পরে। এক উপদেষ্টার পিএর বিরুদ্ধে ছয়শো কোটি টাকা লুটপাটের অভিযোগ এসেছে। এক ফ্যাসিস্ট সরিয়ে আমরা নব্য ফ্যাসিস্ট আমরা এখানে বসিয়েছি।
তড়িঘড়ি করে স্বার্থ হাসিলের জন্য, অর্থ উপার্জনের জন্য এনসিপি নামক একটি রাজনৈতিক সংগঠন করা হয়। সেই সংগঠনের খরচ মেটানোর অজুহাতে কোটি কোটি টাকার বাণিজ্য করা হচ্ছে। যারা, যাদের ডাকে এদেশের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল, তারা স্বপ্ন দেখিয়েছিল আমরা একটা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করব, সেখানে চাঁদাবাজি থাকবে না, সেখানে দুর্নীতি থাকবে না, সেখানে এই নিয়োগ বাণিজ্য থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, ইত্যাদি ইত্যাদি। নতুন একটা বাংলাদেশ, যারা দায়িত্ব পালন করবে তারা ফেসিস্ট হবে না, তারা অর্থ উপার্জনের সুযোগ পাওয়ার পরেও রাষ্ট্রের ভান্ডার থেকে কোনো অর্থ অবৈধ পন্থায় উপার্জন করবে না। সেই স্বপ্ন দেখে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে ছাত্র জনতা ঝাঁপিয়ে পড়েছিল সেই আন্দোলনে। পরিশেষে যে গণঅভ্যুত্থান হয়েছে, অগণিত ছাত্র শহীদ হয়েছে, অগণিত ছাত্র আহত হয়েছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে। তার ফলাফল কি? পরিবর্তনের যেই একটা স্বপ্ন দেখিয়েছিল সেটা বাস্তবায়নের ধারে কাছেও নেই। যেই সংস্কারের কথা বলা হয়েছিল সেই সংস্কারের ধারে কাছেও নেই। আত্মত্যাগ, সবার আত্মত্যাগ বৃথা হয়ে গেল। নির্বাচন, একটা নির্বাচন হবে সকল দলের অংশগ্রহণে, যে নির্বাচনে কারো আপত্তি থাকবে না। এদেশের নাগরিক বলতে সকল নাগরিক নির্বাচনটাকে মেনে নিবে, এই নির্বাচনের প্রশংসা করবে, এরকম একটা নির্বাচনের স্বপ্ন দেখিয়েছিল যারা, তারা আজকে সেই নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। নির্বাচন কীভাবে পিছানো যায়, নির্বাচনটা কীভাবে পরিত্যাগ করা যায় সেই পথ খুঁজছে। এ যেন এক নব্য স্বৈরাচারের আনাগোনা। ফেসিস্টদের বিচার ট্রাইব্যুনালে করা হবে, এটা ছিল এই সরকারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ। এটা ওয়ান পার্সেন্ট ফেসিস্ট যারা অপরাধী তাদেরকে, তাদের টোটাল যেই অপরাধী তাদের ওয়ান পার্সেন্টকেও আইনের আওতায় বা বিচারের কাঠগড়ায় আনা সম্ভব হয়নি এখন পর্যন্ত, যখন এগারো মাস চলে গেল।
তাহলে সংস্কার, ফেসিস্টদের বিচার, নির্বাচন, সেটা তো একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে গেল। আদৌ নির্বাচন হবে কিনা, নাকি তৃতীয় কোনো শক্তি মসনদে বসবে, সেই পায়তারা করা হচ্ছে। দেশকে সেদিকে নিয়ে যাওয়ার যেই প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা সময় বলে দিবে। তবে আমরা তারপরও আশা বেঁধে আছি যে একটা নির্বাচন হবে, কিন্তু পরিবেশ পরিস্থিতি সেই নির্বাচনের অনুকূলে নেই। এই যখন অবস্থা, তখন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সুনাম করার মতো, প্রশংসা করার মতো আর কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য যারা শাহাদত বরণ করেছে যে সব ছাত্র জনতা, দুর্ভাগ্য যারা আহত হয়েছিল স্বপ্ন দেখে নতুন বাংলাদেশের, দুর্ভাগ্য এই জাতির। আমরা এই আত্মঘাতী এই কর্মকাণ্ড থেকে কখন যেন আমরা বের হয়ে আসতে পারব, সত্যিকারের দেশপ্রেম আমাদের কখন জন্মাবে, সেটা একমাত্র আল্লাহ পাক জানেন। দর্শকবৃন্দ, আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।